আরে দেশের সুপ্রিম কোর্ট বলেছে ঠিকাতে নিয়োগ করা যাবে না, স্থায়ী কাজে ধারাবাহিক কাজে ঠিকাতে নিয়োগ করা যাবে না। তবু এই পশ্চিমবঙ্গে লাস্ট 14টা 15টা বছর ধরে এই পশ্চিমবঙ্গে প্রায় 2.5 থেকে 3 লাখ ঠিকা শ্রমিকদেরকে নিয়োগ করেছে। কিসে ঠিকা নেই? ব্যাংকে ঠিকা, সমবায়ে ঠিকা, পঞ্চায়েতে ঠিকা, নবান্নতে ঠিকা, হসপিটালে ঠিকা, এমনকি মাস্টার দিদিমণিদেরকেও ইন্টার্ন নিয়োগ করতে চেয়েছে। কাজের কোনো নিশ্চয়তা আছে? আজ কাজ পাবো কাল পাবো কিনা জানি না, আজ খেতে পাবো কাল খেতে পাবো কিনা জানি না, কি করব? ছেড়ে দাও রাজ্য, পিঠে ব্যাগ নিয়ে নাও, একটা ওয়েটিং টিকিট কেটে নাও, একটা জেনারেল টিকিট কেটে নাও, তারকেশ্বর থেকে প্রথমে হাওড়া চলে যাও, তারপরে হাওড়াতে গিয়ে গরু ছাগল ভেড়ার মতো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকো, আরপিএফ এসে তোমার লাইন ঠিক করে দেবে, ট্রেন এসে দাঁড়াবে, গাদাগাদি করে ভিড়ের মধ্যে উঠে যাও, কোনো রকমে একটা সিট নাও। তারপরে সব থেকে বেশি আলুর ফলন, উর্বর জমি, চারিদিকে এত শিল্প কারখানা, গঙ্গা নদী হু হু করে বয়ে যাচ্ছে, তার দুপাশে এত উর্বর জমি, পাট শিল্পের জন্য, পাট চাষের জন্য ধরে ধরে এত জুট মিল, সেই জেলার থেকে পুরশুড়া থেকে, খানাকুল থেকে, আরামবাগ থেকে, গোঘাট থেকে, তারকেশ্বর, হরিপাল, এই গোটা গ্রামাঞ্চল থেকে আমাদের বাড়ির ছেলে মেয়েগুলোকে রাজ্য ছেড়ে চলে যেতে হচ্ছে। জানতেই পারতাম না যদি না করোনা আসতো, জানতেই পারতাম না যদি মালগাড়িতে পরিযায়ী শ্রমিকদের দেহগুলোকে টুকরো টুকরো না করে দিত, জানতেই পারতাম না যদি মিডিয়া রুটির উপরে রক্ত মাখা ছবিগুলোকে না পোস্ট করতো। কেন জানতে পারতাম না? क्योंकि सरकार के पास कोई आंकड़ा नहीं है, डीएम के पास कोई डेटा नहीं है, बीडीओ के पास कोई डेटा नहीं है, কর্পোরেশনের চেয়ারম্যান, মেয়র, তাদের কাছে কোনো ডেটা নেই, সরকারের কাছে কোনো ডেটা নেই। নওশাদ সিদ্দিকী জিজ্ঞেস করেছিল রাজ্যের যে শ্রমমন্ত্রী মলয় ঘটককে যে বলো আমার রাজ্যে পরিযায়ী শ্রমিক কত। মলয় ঘটক আসানসোল থেকে জিতে গেছে, শ্রমমন্ত্রী আমতা আমতা তোতলাগিরি করে বলছে বোধহয় 25-26। আর যারা আমরা বলছি শুধুমাত্র করোনাতে dyfi 5 লাখ যারা পরিযায়ী শ্রমিক তাদের তালিকা তৈরি করেছিলাম, সরকারকে আজও দিতে পারি, কিন্তু সরকারকে পরিযায়ী শ্রমিকদের দায়িত্ব নেবে? নেবে? যারা দূরে দাঁড়িয়ে শুনছেন, তৃণমূল bjp র লোকেরা, যারা এখনো পর্যন্ত শুধুমাত্র এই সমাবেশে এসেছেন, তারপরে হয়তো এলাকায় ফিরে যাবেন। হ্যাঁ, সন্ত্রাসের জায়গা আছে এই গোটা হুগলির এই গ্রামাঞ্চলগুলোকে জুড়ে, যেখানে bjp আর তৃণমূল যোগ সাজসে 11-র আগের থেকে শুরু করে সিঙ্গুরের ন্যানোদের, টাটাদের ন্যানো কারখানাটা উড়িয়ে দেওয়ার মাধ্যমে এখানে সন্ত্রাসের আতুর ঘর তৈরি করেছিল। আর তার বহু আগে থেকে বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, কোতুলপুর, বিষ্ণুপুর, এই গোটা চত্বরটা জুড়ে যারা সন্ত্রাসের আতুর ঘর করেছিল, তারাও যদি শুনছেন শুনে রাখুন, আপনাদের বাজার চলছে আমাদের এই পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের পয়সায়। পরিযায়ী শ্রমিকরা বাইরের রাজ্যে খাটছে, 10-12 হাজার টাকা বেতন পাচ্ছে, আধা পয়সা বাইরের রাজ্যে নিজের কাছে রাখছে, আধা পয়সা হুগলি জেলাতে পাঠিয়ে দিচ্ছে। তবে গিয়ে হুগলি জেলার বাজারে জান আছে, তবে গিয়ে হুগলি জেলার বাজারগুলোতে দোকানগুলো খুলছে, তবে গিয়ে হুগলি জেলার এই সমস্ত ওষুধের দোকান, কাপড়ের দোকান, বাজার হাট চলছে। কিন্তু সরকারের কোনো দায়বদ্ধতা আছে এ রাজ্যের বেকার ছেলে মেয়েদের প্রতি? আপনি কোন লজ্জাতে ঘুষের টেবিল খুললেন? রাজ্যের মুখ্যমন্ত্রী, bjp র নেতাদের মোহন ভাগবতের কথা ভুলে যাব? এ রাজ্যের মাটিতে মোহন ভাগবত কি বলেছিলেন, কি লেখা হলো আরএসএস এর মুখপাত্র পাঞ্চজন্যতে? কি লিখলো? বলল মমতার মতন স্বাভাবিক সরল জীবনযাপন করার একটা সাদা শাড়ি দুটো হাওয়াই চটি পরে নিয়ে এর থেকে সাদা সিধে সরল জীবনযাপনের লোক আর হয় না। একটা ভালো নেত্রী পেয়েছে পশ্চিমবঙ্গ। কেন লিখলো জানেন? কারণ এই পশ্চিমবঙ্গের দাঙ্গার পরিবেশ তৈরি করার জন্য মমতা ব্যানার্জি আরএসএস এর মোহন ভাগবতকে খোলা জমি ছেড়ে দিয়েছে, বলেছে গরুর মতন চড়ে বেড়া আর বানিয়ে যা এখানে আরএসএস এর আখাড়া। 200টা ছিল ওদের শাখা সংগঠন, সেগুলো আজকে হাজারে হাজারে বেড়েছে। আমাদের রাজ্যের সরকারি স্কুলগুলোর গেটে তালা পড়েছে, আর ওরা 8,000 স্কুল 10,000 স্কুল বানিয়ে নিয়েছে। রাজ্যের সরকার না চাইলে bjp আরএসএস এর স্কুলগুলো তৈরি হতো পশ্চিমবঙ্গে? দিক না জবাব। তৃণমূল bjp র যে নেতারা দূর থেকে দাঁড়িয়ে আমাদের কথা শুনছেন, এই তো প্রেস আছে, প্রেসের লোকজনদেরকেও, এরাও তো একজন শ্রমিক, হাতে মোবাইল, পিঠে একটা ব্যাগ আর একটা ক্যামেরা নিয়ে আর প্রশ্ন নিয়ে নেতাদের পিছনে পিছনে তারা যান। এটা তাদের কাজ, করতে হবে, নইলে পেটের ভাত জুটবে না। এদের কাছে প্রশ্ন কি? শোভন বৈশাখী মমচিত্তে নীতি নীতিতে নেচেছেন, আপনি কি বলবেন বলুন? অনুব্রত ছেলে বলেছে কার, আপনি কি বলবেন বলুন? এই তো এদের কথা। কুণাল ঘোষ এই বলেছেন, আপনি কি বলবেন বলুন? শুভেন্দু ওখানে নাচছে, আপনি কি বলবেন বলুন? সুকান্ত মজুমদার এই বোধহয় বর্ডারের কাটাতার পেরিয়ে গিয়ে বাংলাদেশ চলে গেল, কি বলবেন বলুন? আমরা জিজ্ঞেস করছি এই সমস্ত মিডিয়া শ্রমিকদেরকে, যারা আমাদের পরিবারের, আপনাদেরকেও dyfi এর পক্ষ থেকে আমরাও হাত বাড়াচ্ছি, যান নিজেদের কাজ, স্থায়িত্ব, বেতন, আর যেদিনকে ক্যামেরাটা ধরতে পারবেন না সেদিন মিডিয়া হাউসগুলো আপনাদেরকে কোনো পেনশন দেবে কিনা তার জন্য লড়াইয়ে dyfi আপনাদের সাথে আছে। শুধুমাত্র নিজেদের মেরুদণ্ডটা সোজা করে প্রশ্নগুলো পাল্টান আর ক্যামেরাগুলো ঘুরিয়ে দিন আর যান তৃণমূল বিজেপিকে জিজ্ঞেস করুন যে পশ্চিমবঙ্গে বামেদের সরকার ছিল, সরকারি স্কুলের সংখ্যা বেড়েছে, আর আজকে তৃণমূল কংগ্রেসের সরকার কেন আরএসএস এর স্কুলের সংখ্যা বাড়ছে? দিন জবাব। কারো কারো প্যান্ট ভিজে যাবে কথা বললাম, পারবে না জবাব দিতে। সাহস না করলে পারা যাবে না, সঠিক প্রশ্ন না করতে পারলে পারা যাবে না। লড়াইটা একটা ভাষণের, একটা মিটিং এর, একটা ইনসাফ যাত্রার, একটা ব্রিগেড সমাবেশের নয়। লড়াইটা বুথের, লড়াইটা ব্লকে, লড়াইটা পঞ্চায়েতে, লড়াইটা গোটা হুগলি জেলার পৌরসভাগুলোতে দাঁড়িয়ে নিজেদের নিজেদের ওয়ার্ডে করার আর প্রশ্ন করার লড়াই। না dyfi ভোটে ক্যান্ডিডেট হয় না, কিন্তু dyfi মানুষের রাজনৈতিক।